এই লাইনে দাঁড়া সবাই, লাইনে দাঁড়া। হ্যাঁ, লাইন ভাঙলে কিন্তু একটাও বিস্কুট পাবি না, মনে রাখিস। হ্যাঁ।
ও কাকু, আমাকে আরো একটা বিস্কুট দাও না গো।
এটাই দিচ্ছি, এটাই নিয়ে নিজেকে স্বাধীন মনে কর। হ্যাঁ, আবার আর একটা। এই এই, তুই একটু আগেই বিস্কুট নিয়ে গেলি না? তোর মুখটা তো চেনা চেনা লাগছে। হ্যাঁ।
কই কাকু, আমি তো এই প্রথমবার এলাম। এ ভাই, বিস্কুটটা দিতে বল না, কখন দেবে? জনগণটা শেষ করতে বল।
এ দাঁড়া তো।
এইবার আমাদের মুচিপাড়ার বিধায়ক কিছু বক্তৃতা দেবেন, সবাই তাকে হাততালি দিয়ে স্বাগত করুন।
এই, আবার বক্তৃতা দেবো কেন? আমাকে আবার অন্য জায়গায় বিস্কুট নিতে যেতে হবে, তাড়াতাড়ি বিস্কুটটা দিতে বল না। ওখানে আবার অনেক লাইন পড়েছে, শেষ হয়ে যাবে বিস্কুট।
তোর তো তিন কাগজ ভরে গেছে, এত বিস্কুট নিয়েছিস।
তুই চুপ কর তো, এখন আমি এক সপ্তাহ বসে রোজ সন্ধ্যাবেলা চা দিয়ে বিস্কুট খাবো।
হ্যাঁ, আমাকেও দিবি রে। এই বন্ধু, ওই দেখ, ওই লাইনে ক্রিম বিস্কুট দিচ্ছে, আর এই লাইনে পার্লাজি। চ চ, ওই লাইনে যাই।
চ চ চ
চ চ চ। ও কাকু, আমাকে আর একটা বিস্কুট দাও না গো, আমার বোন আসতে পারেনি, ও বাড়িতে আছে, ও খুব শরীর খারাপ, আমাকে একটা বিস্কুট দাও না ওর জন্য। এই দিদি চলে আয়, আর বিস্কুট নিতে হবে না, আমি অনেক বিস্কুট লুটেছি, আজকে আমরা হরলিক্স দিয়ে বিস্কুট খাবো, তাড়াতাড়ি আয়।
আজকে তো স্বাধীনতা দিবস, আজকে তো ছুটি, নো পড়া।
কি চামেলি, বইটা নিয়ে এসো, আমি তো চলে এসেছি।
হ্যাঁ স্যার, আজকে তো ছুটি।
কিসের আবার ছুটি? আজকের দিনে পড়াশোনা না করলে শিক্ষা অর্জন করবে কি করে? আর জানবেই বা কি করে সুভাষচন্দ্র বোস আমাদের দেশের জন্য কি কি করেছিল? যাও আর বইটা নিয়ে আসো। আবার স্বাধীনতা দিবস।
তো
তাহলে তো বিস্কুটটা নিয়ে এসো।
তাড়াতাড়ি বলিস না।
এই ভাই, বিস্কুটটা কখন দেবে?
এত বিস্কুট এনেছিস?
নিকু নাও।
এটা নিয়ে তো
নে না ভাই, চাপড়াস না।
নিয়েছিস?
দাঁড়া, নে স্টার্ট। কিসের চুপ কর।
বিস্কুট দিন, এখন থেকে তো ময়লা উঠছে পিছন দিয়ে। করিস না ভাই। আরে আবার অনেক অন্য অনেক পাড়ায় না হলে কি লিখেছি নিজের লেখাই বুঝি না। না হলে
স্বাধীনতা
লাইনে গিয়ে দরকার
দাঁড়াই ক্রিম কি গিয়ে দাঁড়াই ক্রিম, ও ওই লাইনে গিয়ে দাঁড়াই ক্রিম বিস্কুট খাবো। চল
স্বাগত করুন। নে না।
চল নেকু, স্টার্ট করো।
এ কি করছেন কাকু এটা আপনি? বিস্কুটটাই তো দিচ্ছি, তোমার এখানে কি অসুবিধা হচ্ছে? আমাকে শেখাবেন না কাকু, আপনার কীরকম নজর ছিল সেটা আমি ভালো মতোই বুঝেছি। এই আপনাদের মতো মানুষদের জন্য জানেন তো মেয়েরা রাস্তায় বেরোতে ভয় পায়। লজ্জা লাগে তোমাদের মতো মানুষদের দেখলে, যেখানে 2024-এ দাঁড়িয়ে মানুষ এত আধুনিক, কিন্তু সেই আধুনিকতার পরিচয় তাদের মানসিকতায় নেই। এমন এখনো সমাজে দাঁড়িয়ে কিছু মানুষ বলবে যে মেয়েটারই তো দোষ, তাই না? দেশ যেদিন স্বাধীন হয়েছিল সেদিন ছেলে মেয়ে সবার জন্য স্বাধীন হয়েছিল।
আর তাদের এই স্বাধীনতাটা নোংরা নজর দিয়ে ছিনিয়ে নেওয়ার অধিকার কারণ নেই।
আর এই 2024-এ দাঁড়িয়ে এই 78তম স্বাধীনতা দিবসে মানুষ আজও স্বাধীন হয়নি।
কারণ আরজিকরের ঘটনাটা আমাদের সাক্ষী করে দিয়েছে যে মেয়েরা এখনও সুরক্ষিত নয়।
আর আমরা সেই দিনই স্বাধীনতা দিবস পালন করব যেদিন একটা ছেলের সাথে সাথে একটা মেয়েও স্বাধীন হবে। So we want justice.
So we want justice.